শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম। এখানে আপনি দেখতে পাচ্ছেন কিছু প্যাকেজ রাখা আছে, এগুলো একে একে করে আমি সবগুলোই দেখাবো। এগুলো হচ্ছে অনলাইন প্যাকেজ, যেগুলো আপনারা এক প্যাকেজ করেও সর্বনিম্ন নিতে পারবেন এবং প্রতি প্যাকেজের দাম আপনি শুনলে অবাক হয়ে যাবেন। একশো টাকার প্যাকেজগুলো যারা পাইকারি নেয় শুধু তারাই নিতে পারে, কিন্তু আপনারা এই প্যাকেজগুলো নিয়ে সর্বনিম্ন এক প্যাকেজ আপনারা নিতে পারবেন খুচরাতে। তো এখানে আপনাদেরকে আজকে দেখাবো টয়লেটিস আইটেমের মধ্যে একটা দুর্দান্ত প্যাকেজ। সেখানে আছে দুইটি পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার এবং নাইনটি নাইন কোয়ালিটির পাউডার এবং খুবই ভালো মানের পাউডার, এরকম দুই প্যাকেট এক কেজির ডিটারজেন্ট পাউডার, সাথে পেয়ে যাবেন এরকম একটি বল সাবান, তারপর পেয়ে যাবেন এরকম একটি আড়াইশো গ্রাম ডিশ বার এবং দুইটি ফিল সাবান, ফিল বিউটি সোপ, গোসলের সাবান, দুইটি এরকম সাবান পেয়ে যাবেন যার খুচরা মূল্য পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা। তো এরকম দুইটি সাবান এবং দুইটি টুথব্রাশ, এরকম সেন্সিটিভ চায়না টুথব্রাশ পেয়ে যাবেন দুইটি, এবং এইরকম মানের একটি হ্যান্ড ওয়াশ পেয়ে যাবেন যেটার খুচরা মূল্য একশো টাকা, এবং একটি পাঁচশো মিলিলিটারের একটি ডিশ লিকুইড। তো তারপর পেয়ে যাবেন সর্বশেষ একটি টয়লেট ক্লিনার, সবার বাসাতেই দরকার এরকম একটি টয়লেট ক্লিনার পেয়ে যাবেন। এই সর্বমোট এগারোটি আইটেম, মানে এগারোটি পণ্য প্যাকেট আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায় যদি আপনারা শোরুমে এসে নেন। আর যদি অনলাইনে নেন তাহলে আপনার এটার খুচরা মূল্য পড়বে হচ্ছে তিনশো তিরিশ টাকা। এখানে সর্বমোট সাতশো টাকার পণ্য আছে, সাতশো টাকার পণ্য আপনারা পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। যদি আপনারা শোরুমে এসে নেন তাহলে হচ্ছে তিনশো টাকা, আপনারা আসবেন দেখবেন তিনশো টাকা দিয়ে নিয়ে চলে যাবেন। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য এটার প্রাইস পড়বে প্যাকেটিং এবং খরচ সহ, মানে এটা যে ভ্যান দিয়ে আপনার বুকিং দেওয়া হবে বা যেভাবে আর কি বুকিং দেওয়া হবে সেই খরচ বাবদ হচ্ছে তিনশো তিরিশ টাকা পড়বে এটার খুচরা দাম। আর ডেলিভারি চার্জ হচ্ছে সম্পূর্ণ আলাদা। আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনি এক প্যাকেজ নিতে যেই টাকাটা লাগবে, যেই ডেলিভারি চার্জ লাগবে, আপনি চার প্যাকেজ, সর্বোচ্চ চার প্যাকেজ নিতেও সেম ডেলিভারি চার্জ লাগবে যদি আপনারা সুন্দরবন অথবা ট্রান্সপোর্টে নেন। আর তাই আপনারা চেষ্টা করবেন যে তিন থেকে চার প্যাকেজ বা পাঁচ প্যাকেজ আপনারা একসাথে নেওয়ার। আপনি যদি এক প্যাকেজ নেন, আপনার আশেপাশের বন্ধুদের বলবেন যে আরও এক প্যাকেজের ব্যবস্থা করবেন, আরও এইভাবে মিলে ঝিলে চার থেকে পাঁচ প্যাকেজ নেবেন, তাহলে এক ডেলিভারি চার্জে আপনারা নিতে পারবেন। মাত্র একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকার মতো, যদি যত বেশি হবে আর কি একশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ, একশো থেকে একশো পঞ্চাশ টাকা আপনার ডেলিভারি চার্জ আসবে চার থেকে পাঁচ প্যাকেজে। আবার যদি আপনি এক প্যাকেজে নিতে যান তখনও আপনার কিন্তু ওই সেম ডেলিভারি চার্জ আসতেছে। তো আপনারা চেষ্টা করবেন আপনারা বন্ধুবান্ধব মিলে একটু বেশি করে প্যাকেজ নেওয়ার, তাইলে আপনি মনে করেন যে কম দামে সেরা পণ্য পেলেন। আর যদি হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি নিতে গেলে আপনাদের লস হয়ে যাবে। যেই টাকার মনে করেন যে তিনশো টাকা দিয়ে তিনশো তিরিশ টাকা দিয়ে আপনি প্যাকেজ কিনলেন, আপনার এটা ডেলিভারি হোম ডেলিভারি চার্জে চলে যাবে দুইশো টাকা। তো এই কারণে হোম ডেলিভারি নেওয়া থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিলে সবথেকে বেটার। তাহলে আপনি বস্তা আকারে নিতে পারবেন, কোনো ওজনের উপরে আপনার ডেলিভারি চার্জ ধরবে না, কিন্তু হোম ডেলিভারিতে ওজনের উপরে চার্জ ধরা হয়। তো এই টয়লেটিস প্যাকেজটির কোড নাম্বার হচ্ছে S T O P zero zero one. এখানে এরকম একটি টয়লেট ক্লিনার, একটি ডিশ লিকুইড, একটি হ্যান্ড ওয়াশ, দুইটি টুথব্রাশ, দুইটি গায়ে মাখা গোসলের সাবান, একটি ডিশ বার, একটি বল সাবান এবং দুইটি ডিটারজেন্ট, একশো নব্বই টাকার ডিটারজেন্ট পাউডার সহ এরকম এগারো আইটেমের প্যাকেজটি নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং দুই পাশে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন তিন থেকে চার প্যাকেজ নেওয়ার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।